গঙ্গার এখানে স্থান ইয়ে রয়েছে, হরিদ্বারে আমরা এসেছি এখন। খুব সুন্দর জায়গা, চারদিকে লোকে লোকারণ্য ভরে আছে, খুব সুন্দর। আমার বর ডুব মেরেই যাচ্ছে, জলে ডুব মেরেই যাচ্ছে, চান করে যাচ্ছে। প্রচুর লোক ভর্তি জিনিস করছে। চান হয়ে গেছে, চান হয়ে গেছে, আর ডুব মারবে না। চলে এসো, যা টান যাচ্ছে। হরিদ্বারে আমরা এসেছি এখন, খুব সুন্দর জায়গা। এই জলের টান যাচ্ছে, খুব সুন্দর, ওই ভালো লাগছে জায়গাটা। সন্ধ্যের আরতি হচ্ছে, আমার চান করে নিল সন্ধেবেলা, সন্ধ্যের আরতি হচ্ছে ওদিকে, ওদিকে সন্ধ্যের আরতি হচ্ছে।